ঢাকা শ্যামবাজার থেকে আজকের নতুন মুড়ি কাটা পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ, রসুনের দরদাম জানিয়ে দেবো। বাজারে কিন্তু আজকে কি পরিমাণ আমদানি রয়েছে এবং কি পরিমাণে বেচা বিক্রি হচ্ছে আমরা সেই আজকের পেঁয়াজের দরদাম জানিয়ে দেবো। এদিকে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছি।
কাকা, বেচা বিক্রি কেমন ছিল আজকে?
আছে আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো, সকালেই বেচা হয়ে যায় সব।
আজকে বেচা বিক্রি ভালো হয়েছে।
হুম,
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে কাকা আগের থেকে?
কাঁচা পেঁয়াজ তো দুদিন ধরে এমনি বেচা হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচাশি থেকে নব্বই টাকা পর্যন্ত আছে রেট আজকে। আর দেশি পেঁয়াজ পুরানটা আছে, আলি পেঁয়াজ আছে একশো বিশ থেকে একশো পঁচিশ, একশো বিশ থেকে একশো পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই যে বাজার, এই পুরাতন পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
পুরাতন বাজারে একইভাবে আছে, একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা দামের মধ্যেই আছে।
আচ্ছা, পুরাতন পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে মার্কেটে?
পুরাতন পেঁয়াজ আস্তে আস্তে কম কম হইতে পারে, পুরান পেঁয়াজ শেষ। অন্তত কাঁচা পেঁয়াজ যাইতেছে, মুড়ি কাটা পেঁয়াজ আমদানি বেশি হবে,
মুড়ি কাটা পেঁয়াজের আমদানিটা বেশি হচ্ছে।
আমদানি বেশি হবে। পুরান পেঁয়াজ শেষ, শেষের দিকে, পেঁয়াজের পুরান পেঁয়াজ শেষের দিকে।
আচ্ছা, এই পেঁয়াজ তার মানে আবার তিন মাস পর মার্কেটে দেখা যাবে নতুন।
আবার তিন মাস পরে মুড়ি কাটা শেষ হবো, আবার আলি পেঁয়াজ আবার।
আচ্ছা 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 কাকা, এই মুড়ি কাটা এগুলো কোথা থেকে আসলো?
এটা এটা পাবনার পেঁয়াজ, পাবনা ফরিদপুর থেকে আয় অনেক, ঈশ্বরদী এই এইসব জায়গা থেকে আয়, গন্ডন্দ এইসব জায়গা থেকে, পাবনা, রাজশাহী, বিভিন্ন জেলা থেকে আস্তে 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 আর সামনে আর বেশি আইব,
মানে সব জেলা থেকে আসা শুরু হয়ে গেছে মুড়ি কাটা পেঁয়াজ আসা, সব জেলা থেকে আসা শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে। হুম, আস্তে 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 আর সামনে আর বেশি আইব।
আচ্ছা, এলসি কতটুকু ক্ষতি করেছে কৃষকের একটু জানাবেন।
এসি তো ক্ষতি হইবই, এই সময় তো এসি দেওয়া ঠিক নাই, কারণ গৃহস্থ তো শেষ, গৃহস্থ তো মরে যাবো অনেক, গৃহস্থরা তো লস হয়ে যাবো যদি এসি পেঁয়াজ আসে, এসি তাই পড়ছি
তার মানে এলসি দেওয়া ঠিক হয় নাই, তার মানে কৃষক কৃষকরা এই যে সামনে বলতেছে যে লস কিংবা লসের মুখোমুখি হবে পেঁয়াজ নিয়ে, সেটা কি আসলে কেমন বোঝা যাচ্ছে?
না, ঠিক অনেক। হ্যাঁ
সেটা কি আসলে কি সম্ভব?
হ্যাঁ, মানে এসি পেঁয়াজ যদি পর্যাপ্ত পরিমাণ আসা পরে তখন তো লস হইবই। অন্তত যেমন অন্তত যেমন পর্যাপ্ত পরিমাণ দেয় না, অন্তত সীমার মধ্যে রাখছে আর কি এসি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এলসি নিয়ে আপনি কৃষকের হয়ে বাণিজ্য উপদেষ্টাদেরকে কি বলতে চান?
হ্যাঁ, আমি বলতে চাই যে আপনি তো কৃষক বন্ধু হইতে হইব, যাতে এলসি পেঁয়াজ বন্ধ করে কৃষকের যিনি একটু উপকার হয়, তাদের লাভ লাভ হয়, তখন পরবর্তীতে মানে যারা পেঁয়াজ লাগাতে একটা উৎস হইব। দেখো সারের দাম কম, বীজের দাম কম রাখলে কৃষকের লিগে ভালো হয়।
আচ্ছা আচ্ছা কাকা, কৃষি আবাদ কৃষি পণ্যগুলোর আসলে ভালো পর্যায়ে নিতে হলে কি সরকার কিংবা কৃষি উপদেষ্টাদের কি সহযোগিতা লাগবে নাকি?
লাগে মানে একটা দাম সার কীটনাশক বিভিন্ন যে পেঁয়াজ লাগাতে, পেঁয়াজ লাগ করতে যে একটা আঙ্গে সঙ্গে গাছ ওষুধ জিনিসপত্র দাম রাখলে মানে কৃষকের লিগে ভালো।
আচ্ছা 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 কাকা, প্রিয় দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে কিন্তু কাস্টমার রয়েছে, কাস্টমার সাথে কথা চলছে।
ওটা বেশ, ওটা বেশ, ওটা বেশ।
কাস্টমার কিন্তু বর্তমানে দেখেও পেঁয়াজ দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে, কেননা পেঁয়াজ পছন্দ হলেও অনেকে কিন্তু এই সময় কিন্তু আসলে মুড়ি কাটার সিজন কিন্তু খালি ঘুরতে থাকে না কাকা? অনেকে যে পুরাতন পেঁয়াজ সময় আইসে নিয়ে যায়, মুড়ি কাটার সিজন খালি ঘুরে না।
না না, মুড়ি কাটার পেঁয়াজ নিতেছে, সব শেষ হয়ে যাচ্ছে। সকাল দশটার মধ্যে সাড়ে সাত পাঁচটা খালি হয়ে যেতেছে। মুড়ি কাটার পেঁয়াজ নেই বেশি, দেশ পেঁয়াজ আছে।
আচ্ছা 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 কাকা, এই যে পুরাতন পেঁয়াজ এগুলো আসলে কোথা থেকে আসলো, কোন জায়গা থেকে আসলো?
ফরিদপুর পেঁয়াজ, এটা ফরিদপুর পেঁয়াজ, ফরিদপুর,
আর এগুলো আসলো কোথা থেকে?
ফরিদপুর থেকে আসে,
আর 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 অন্য কোনো জেলা নাই?
অন্য জায়গা থেকে আসে, মাঝে পাবনা থেকে আসে, মানে অন্য জায়গা থেকে আসে, অন্য জায়গা থেকে অনেক কম আসে, ফরিদপুর থেকে বেশি আসে।
আচ্ছা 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 কাকা, এই যে ফরিদপুরের পেঁয়াজ এগুলো আজকে কত যাচ্ছে সর্বোচ্চ?
ফরিদপুর একশো বিশ থেকে একশো পঁচিশ।
হাটের খবর নিয়েছেন? হাটের খবর, হাটের বাজার যে কত কত গিয়েছিল আজকে?
হাটের পাশে যেতেছে মনে করো পঁয়ত্রিশশো ছত্রিশশো কাঁচা পেঁয়াজ, আর পাঁচ পাঁচচল্লিশশো যেতেছে হলো তোমার পুরানটা,
আচ্ছা আচ্ছা, পাবনার পাবনার যেটা
যেটা পাব না, যেটা পুরান পুরানটা যেটা, এটা পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো, আর যেটা কাঁচা এটা হলো চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
যাচ্ছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো। এই বাজার কি আসলে বাড়বে বুঝতেছেন কেমন?
এরা তো বোঝা যেতেছে না, এটা হলো আল্লাহ জানে, কাঁচা মাল কেউ বলতে পারবো না। গতকাল এক ভাব, আজকে এক ভাব হয়ে যেতেছে।
আচ্ছা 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 বুঝতে পারছি কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ বাজার ঢাকা থেকে প্রিয় দর্শক।